তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি মডিউলটা কানেক্ট করে নিয়েছি এবং কানেকশন পাওয়ার দেওয়া মাত্রই আমাদের বাল্বটা জ্বলতে শুরু করেছে। এখন আমি এই টর্চের আলোটা আমাদের মডিউলের উপর ফেললাম, দেখুন সাথে সাথে আমাদের কিন্তু টর্চ মেন লাইটটা অফ হয়ে গেল। এবার আমি টর্চটা যদি বন্ধ করে দেই বা সরিয়ে নিলাম সাইডে, দেখুন অফ হয়ে গেছে, মানে লাইটটা জ্বলে উঠছে। আবার টর্চটা আনলাম সেন্সরের উপরে, আমাদের লাইটটা বন্ধ হয়ে গেছে। তো এইরকমই কাজ করে আমাদের এই সার্কিটটা। আজকে আপনাদেরকে এই সার্কিট বিষয়ে সম্পূর্ণ প্রসেস জানাবো। চলুন ভিডিও শুরু করা যাক। Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে এই সার্কিটটা দেখতে পাচ্ছেন। ভিডিওর শুরুতে আপনারা যেরকমটা দেখছিলেন, আমাদের আজকে যে মূল মডিউল বা সার্কিট হলো আমাদের এইটা। তো এটা হচ্ছে একটি LDR module বা LDR sensor module বা light sensor module, এটা এই নামে পরিচিত। যারা আরডিউনো মডিউল নিয়ে কাজ করেছেন বা আরডিউনো প্রজেক্ট নিয়ে কাজ করেন তারা ইতিমধ্যেই পরিচিত এই সার্কিটটার সম্পর্কে। এটাকে LDR module বলা হয় কারণ এটাতে রয়েছে একটি LDR sensor আর তেমন সামান্য কিছু SMD components দিয়ে তৈরি করা হয়েছে এই মডিউলটা। তো আপনারা যারা এরকম ধরনের আরডিউনো মডিউল নিয়ে কাজ করেন তারা অবশ্যই চিনেন। ছবিতে আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরডিউনো ন্যানো মডিউল। তো এই মডিউলগুলো ছাড়াও আজকে প্রোগ্রামিং ছাড়া আপনাদেরকে এটার একটা বেসিক ওয়ার্কিং প্রসেস দেখাবো, কিভাবে এই সার্কিটটা কাজ করে। তো স্বাভাবিকভাবে দেখানোর চেষ্টা করব এবং এটার নাম এবং এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তো এটা কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশনে প্রোভাইড করব না। তবে ডেসক্রিপশনে এই সার্কিটটার একটা মডেল নাম্বার বা মূল নাম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই সার্কিটটার এখানে হচ্ছে পাওয়ার আউটপুট সিস্টেম, তো VCC ground লেখা রয়েছে, এটা হচ্ছে মেন পাওয়ার সিস্টেম আমাদের, তো যেটাতে আমাদের মূল পাওয়ার দিতে হবে এই সার্কিটে। এবং পাশে DO লেখা রয়েছে, যে ওই সিগন্যালটা যে পিনটা, ওইটা আমাদের ডাটা সিগন্যাল ভোল্টেজ আউটপুট হবে এটা থেকে। তো ডাটা সিগন্যাল এখানে কিন্তু অবশ্যই আমাদের নেগেটিভ ভোল্টেজ আউটপুট করে, অর্থাৎ আমাদেরকে একটু PNP transistor ব্যবহার করতে হবে সিগন্যালের জন্য। আর এখানে কানেক্টরের জন্য আপনারা এরকম ধরনের কানেক্টর ব্যবহার করতে পারেন এটাতে, অথবা আপনারা চাইলে এটাতে সোল্ডারও করে নিতে পারেন এই পিনগুলোতে, কোনো সমস্যা নেই। তো এরকম ধরনের কানেক্টর আপনার কাছে যদি না থাকে কোনো সমস্যা নাই, আপনারা সোল্ডার করে নিতে পারেন। আমি আজকে আপনাদেরকে এই কানেক্টরটা দিয়ে দেখানোর চেষ্টা করব। এই কানেক্টরের মাধ্যমে এই সার্কিটটাতে সরাসরি সোল্ডার করব না, যাতে পরবর্তীতে এই সার্কিটটা খুলে অন্য কোথাও ব্যবহার করা যায় খুব ভালোভাবে এবং পোর্টেবলভাবে যাতে ব্যবহার করা যায়। তো এই পিনগুলোতে আপনারা ইজিলি সোল্ডার করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা ছাড়াই, কোনো সমস্যা নেই তাতে। তবে এই সার্কিট আজকে আমি আপনাদেরকে এই পিনের মাধ্যমে অর্থাৎ এই কেবলটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা কাজ করে। এখানে দুটি এলইডি রয়েছে, একটি পাওয়ার এলইডি, তো আর এখানে যে তারটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই কোনার যে পজিটিভ লাল তারটা হলো আমাদের এটা লাগানোর পর পজিটিভ, এবং মাঝের তারটা হলো আমাদের পাওয়ার নেগেটিভ। তো পাওয়ার নেগেটিভ এবং পাশের যে হলুদ তারটা এটা হলো আমাদের মেন ডাটা পিন। তো খুব সিম্পলভাবে আপনাদেরকে বোঝাই দিলাম। এই অনুযায়ী আমি একটি সার্কিটে কানেকশন দিব, কানেকশন দিয়ে এটা আসলে কিভাবে কাজ করে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো এটার পিছনে সার্কিটের পিছনে সমস্ত কানেকশন ডায়াগ্রাম লিখে দেওয়া রয়েছে, আপনারা একটু ভালোভাবে দেখে পোলারিটি মেনটেন করে তারপর কানেকশন করবেন। এবং এই সার্কিটের উপরে দুটো এলইডি বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দুটো এলইডি বাল্ব, এই দুটো এলইডি বাল্ব আমাদেরকে পাওয়ার এবং সিগন্যাল আউটপুট ইন্ডিকেট করবে।
তো এই হলো এই সার্কিটের মেন পারপাস। সিম্পল একটা জিনিস, তেমন জটিল কিছু না, খুব স্বাভাবিকভাবে আপনারা এটাতে লেখা দেখে কানেকশন করবেন। খুব স্বাভাবিকভাবে এটার একটা এই কানেকশন সিস্টেম, অন্য কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সার্কিটটা। তো এটা বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সিম্পল কানেকশন। তো এটার বিষয়ে পরবর্তীতে অন্য কোনো প্রজেক্ট যদি চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। এখন আমি আপনাদেরকে খুব ইজিলি সিম্পলভাবে একটি প্রসেসে এই সার্কিটটা কানেকশন করে দেখাই। চলুন আপনাদেরকে সার্কিট কানেকশন করে দেখাই। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রিলে মডিউলের সঙ্গে একটি ভাল্ব কানেকশন করে নিয়েছি, আর এখানে আমি সেই কানেক্টরটা কানেক্ট করে নিয়েছি খুব সহজভাবে আপনাদেরকে যেরকমটা দেখাইছি। এই রিলে মডিউলটা তো কিভাবে তৈরি করছে আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীতে তৈরি করে দেখাবো। তো যারা অবশ্যই একটু বেসিক ইলেকট্রনিক জ্ঞান আছে তারা অবশ্যই জানেন। আর এইখানে আমি একটি ইউএসবি কেবল নিয়েছি, 5 ভোল্ট এটাতে ইনপুট দেবো। যেহেতু আমি এখানে 5 ভোল্ট কানেকশন করেছি আর আমাদের এই 5 ভোল্ট মডিউলটা 5 ভোল্টে রান করে, তাই আমি এখানে 5 ভোল্টের ব্যবস্থা করেছি। আর এই রিলে মডিউলটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। খুব সাধারণ সিম্পল একটা রিলে মডিউল। রিলেতে ডাটা সিগন্যাল যাবে আমাদের মডিউল থেকে, আর রিলেটা আমাদের অন অফ করবে এই লাইটটাকে। তো বন্ধুরা খুব সহজ সিম্পল একটা কানেকশন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে এই রিলে মডিউল দিয়ে সার্কিটটা দিয়ে একটি প্রজেক্ট তৈরি করে দেখাবো। যদি প্রজেক্টটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে কিভাবে কাজ করে। তো এই মডিউলটা আপনারা ভিডিও শুরুতে যেরকমটা দেখছিলেন ঠিক ওরকমই কাজ করে। এবার আপনাদেরকে আমি কানেকশন দিয়ে যদি দেখাই, তো ইউএসবিটা আমি পাওয়ার অ্যাডাপ্টারে প্লাগ করলাম, দেখতে পেলেন গ্রিন এলইডি জ্বলছে এবং এখানে ভাল্বটা জ্বলতে পারছে, জ্বলছে, আর আমাদের মডিউলে গ্রিন এলইডি জ্বলছে। খুব স্বাভাবিকভাবে এটা ধরেন এখন দিনের বেলা না, এখন রাতের বেলা, আর এই সেন্সারের উপর আমি যদি আলো ফেলি অর্থাৎ সূর্যের আলো পড়ে তাহলে আমাদের ভাল্বটা বন্ধ হয়ে যাবে। তো এটা একটি অটোমেটিক মোশন আলো লাইটের মাধ্যমে সিস্টেমের মতো কাজ করবে। আপনারা এই প্রজেক্ট তৈরি করতে পারেন। দেখুন আমি লাইট যখন এরপর পড়ছে মডিউলের উপর তখন আমাদের মেইন লাইটটা অফ হয়ে যাচ্ছে, আর যখন আমি টর্চটা অফ করে দিচ্ছি তখন আমাদের মেইন লাইটটা জ্বলে উঠতেছে। ঠিক এই প্রসেস কিন্তু আপনারা বাইরে যে গেটের সামনে বা বাইরের আউটডোরের লাইটগুলোতে করতে পারেন। তো এই সিস্টেমটা অর্থাৎ দিনের বেলা সূর্যের আলো লাগবে, যেমন আমার ভিডিওর ক্যামেরা লাইটের সামনে ধরছি এটা অফ হয়ে গেল, তো অর্থাৎ দিনে সূর্যের আলো পড়বে লাইট অফ হয়ে যাবে, আবার সূর্যের আলো অফ হয়ে যাবে রাতের বেলা অটোমেটিক জ্বলে উঠবে আমাদের আউটডোরের লাইটগুলো। এই প্রজেক্ট আপনারা তৈরি করতে পারেন। আবারও আপনাদেরকে আমি যদি দেখাই, দেখেন টর্চের আলোটা আমি যখন মডিউলের উপর ফেলতেছি আমাদের, তো আমাদের লাইটটা অফ হয়ে যাচ্ছে, এবং টর্চটা যখন আমি সরিয়ে নিলাম সাইডে তখন আমাদের লাইটটা জ্বলতে শুরু করলো। আবার টর্চ যখন এই মডিউলের উপর আনলাম লাইটটা জ্বলতে শুরু করলো, মানে অফ হয়ে গেল।
আবার যদি আমি টর্চটা সরিয়ে নিয়ে যাই আমাদের আবার লাইটটা জ্বলতে শুরু করলো। ঠিক এইভাবেই কাজ করে আমাদের। তো ভবিষ্যতে আপনারা যদি এই বিষয়ের উপর প্রজেক্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি একটি ফুলফিল প্রজেক্ট তৈরি করে আপনাদেরকে দেখাবো। তবে আজকে শুধু পরিচিত ছিল এই মডিউলটা, এই মডিউলটার কী কাজ। তো আপনারা এই মডিউলটা ব্যবহার করে এরকম একটি অটোমেশন সার্কিট তৈরি করতে পারেন আউটডোরের জন্য। অর্থাৎ সূর্যের আলো যখন ফুটে উঠবে, আলো পড়বে বাইরের, তখন অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে এবং যখন রাত হয়ে যাবে, সূর্যের আলো তো থাকবে না, তখন এই লাইটটা আবার অটোমেটিক জ্বলে উঠবে। আপনার কষ্ট করে সুইচ লাইট জ্বালানো বা অন অফ করা লাগবে না, ওরকম কোনো ঝামেলাই নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের এই সার্কিট বিষয়ে ভিডিও। যদি এই সার্কিটের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো এই ছিল ভিডিও আজকের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।